আল্লাহর হাবি বলেন যে মুকুট পড়ানো হবে সেই মুকুটের আলোটা জুতি কেমন হবে সূর্যটা এখন পূর্ব দিগন্তে উদিত হয় গোটা আলো আলোকিত করে ফেলে কোথাও যদি একটা পড়ে সেটাও দেখা যায় জোরে বলুন ঠিক কিনা আমার আপনার ঘরের মধ্যে আলো পৌঁছে কিনা বলুন সূর্যের সামনে বিদ্যুতের যত পাওয়ারফুল লাইট হোক না কেন তার দাম আছে আল্লাহর হাবিব বলেন গোটা সূর্যটা যদি তোমার কামরার ভিতরে ঢুকায় দাও তোমার রুমের ভিতরে যদি গোটা সূর্যটা তুমি ঢুকায় দাও যে পরিমাণ আলো হবে আল্লাহ বলেন হাফেজে কোরআনের মা বাবার মাথায় যে মুকুটটা দেওয়া হবে গো ওই মুকুটের আলো সূর্যের চাইতেও কোটি কোটি গুণ বেশি হবে সেই আলেম হাফেজ হয়ে যদি আলেম হয়ে যা গাই আল্লাহর হাবিব বলেন হাফেজের জন্য দর্শনের পাওয়ার কিন্তু আলেম যদি হয় তার জন্য জন্যই যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে মুছে দিয়ে নিয়ে রাহ মহান মাদ মহান মাদ

Deජകമ mu Muhammadഅ Muhammad্യമග දമජകമ mu Muhammadഅ Muhammad্දയമග مو محمد ہی محمد وردا میرا رات دن بلا بلولا حسنت جمی او ہی

ও মিজানুর রহমান ইসলামিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হফাজ আমারও অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদে মহতারম হযরত আলহাজ হাফেজ মুশার্রফ হুসাইন সাহেব সিনিয়র সহ সভাপতি হফাজ ও কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ব্রাহ্মণ বাড়িয়া সাহ আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী ব্রাহ্মণ বাড়িয়ার মাদারে এলমি আল জামিয়া আল ইউনুসিয়ার সম্মানিত প্রিন্সিপাল প্রিন্সিপাল কামেল হজরতুল আল্লাম আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাক হোম হজরত ওইলাম আয় কারাম বারাদারানি ইসলাম পর্দার আড়ালের মা ও আল্লাহ পাকের দরবারে লাখো কোটি যে জেরব্বে কায়নাথ এই প্রচন্ড গরমের মধ্যে গোটা দেশে অনেকাংশ যখন পানির নিচে এবং দেশের একটা নতুন মেরুকরণ হয়েছে বহুদিন পর্যন্ত একটা অবস্থাতে দেশ ছিল নতুন আরেকটা অবস্থার মধ্যে দেশ চলতেছে এমন একটি গুরুত্বপূর্ণ সময় আমরা একটি জান্নাতি কোরআনি মাহফিলে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুগ ইলামাইকরামদের জোবান থেকে পরানার আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম আল্লাহ তালা আমাদেরকে এই বরকতময় অনুষ্ঠানে আসার বসার কোরআনের আলোচনা শোনার তফিক দিয়েছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ যার নামে এই মাদ্রাসার নামকরণ তিনি অত্যন্ত আমাদের প্রিয় ভাজন ব্যক্তিত্ব সমাজসেবক শিক্ষানুরাগী জনাব আলহাজ মিজানুর রহমান সাহেব তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন টাকা পয়সা দিয়ে মানুষ অনেক কিছু করে কিন্তু কোরআনের বাগান সাজা এরকম মানুষ বহুত কম ঠিক কেনা বলেন যাদের টাকা পয়সা আল্লাহ কবুল করেন কোরআনের জন্যে কবুল করেন তাদের দ্বারাই এই সকল খেদমত হয় এবং আল্লাহ তালাই ক্ষেদমতগুলো কবুল করেন আলহামদুলিল্লাহ সম্মানিত শুধু খুব লম্বা আলোচনা নয় ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই মাদ্রাসার ফসল সাতজন হাফেজে মাথায় বুঝুর্গ এলামায় দস্তারে দাস্তারে ফাজিল সম্মানের মুকুট পাগড়ি প্রদান করেছেন তাদেরকে ক্রেস্ট পুরস্কার দেওয়া হয়েছে আপনারা জানেন আমি আমার অনেক আলোচনায় বলে থাকি আমাদের এই প্রিয় মাতৃভূমি আমাদের এই বাংলাদেশ আয়তনে ছোট হলো বিশ্বের এমন কোনো রাষ্ট্র নাই যেই রাষ্ট্র আমাদের এই বাংলাদেশকে চিনে না কথা বলেন ঠিক কেনা কোনো ফুটবলারকে দিয়ে নয় কোনো ক্রিকেটারদেরকে দিয়ে নয় গোটা বিশ্ব এ বাংলাদেশকে চিনে হাফেজে কোরআন দেরকে ইতিমধ্যেই আপনারা দেখেছেন খুদ বাইতুল্লাহ মসজিদে হারামের মধ্যে প্রায় দুইশো রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের দুইজন হাফেজ একজন আনাস আর একজন হলেন মোয়াদ গোটা বিশ্বকে তাক লাগিয়ে আমাদের এই বাংলাদেশের সম্মানকে উজ্জ্বল করেছে প্রায় দুইশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের সম্মানকে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মধ্যে উদ্দিন করেছেন আর এ সকল কোরআনের মাদ্রাসা গুলো আছে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরই দেশকে বহু রকমের বহুবিধ ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ রক্ষা করেছে ঠিক কিনা বলে ওই তো আমরা এখনো টের পাচ্ছি না যে এই মাদ্রাসাগুলোর যে কি মর্যাদা এই মাদ্রাসাগুলোর কি দরকার এই মাদ্রাসাগুলোর কি প্রয়োজন আমাদের যে পাপ আমরা করে থাকি বিভিন্ন ভাবে যদি সকল মাদ্রাসাগুলো না থাকত বহু বন্যা কেন বহু কিছু দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে এ কোরআনের পাখিদের বরকতে মাসুম বাচ্চাদের দোয়ার বরকত আল্লাহ এই দেশের উপর বিভিন্ন ভাবে রহম করেছে যে এলাকায় এ মাদ্রাসা গুলো থাকে ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ তালা আসমানি জমিনি বিভিন্ন রকমের বালা মুসিবতের হাত থেকে রক্ষা করে একটা সময় ছিল অনেকে বলতেন এই সকল মাদ্রাসা গুলোকে ব্যাঙ্গের সাতার মতো মাদ্রাসাগুলো গুলো আশা করি আর কোনো দিনে কথা বলতে পারবে না কথা বলেন ঠিক কেনা কারণ তাদের কোরআন পছন্দ হতো না কোরআনের মাদ্রাসা তাদের পছন্দের ছিল না এই জন্য এই মাদ্রাসা গুলোকে কটাক্ষ করে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো যে ব্যাঙ্গের সাতার মতো মাদ্রাসা গুলো গজাইতেছে অথচ এই মাদ্রাসা কারণে আল্লাহ তালা এদেশের সম্মান দেশের ইজ্জাত এদেশের বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ আল্লাহ তালা কোরআনে কারিমের এই বরকতে কোরআনে কারিমের এই হেফজির কারণে আল্লাহ দালা চতুর দিক থেকে আমাদেরকে সব রকমের বিপদ আপদের হাত থেকে রক্ষা করতেছেন আলহামদুলিল্লাহ মস্তারম মাহাদির কোরআনুল করিমের সুরাজিম আয়াত নাম্বার নয় চোদ্দো নম্বর পারার প্রথম পৃষ্ঠায় যে আয়াতে করিম আমি তেলাওয়াত করেছি আল্লাহ তালায় সাহাদ করেন ইন্না দিকরাফ ও ইন্না আলাহ কোরআন এ করিমকে আমি নাজেল করেছি এবং এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আলাহ তারই প্রমাণ এই ছোট ছোট বাচ্চাদের সিনার মত তিরিশ পারা কোরআনকে আল্লাহ তালা সংরক্ষণ করে দিয়েছেন সুবাহান কোন অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে মেশিনারিজ দিয়ে যদি তালাশ করা হয় হাফিজে কোরআনের সিনার মধ্যে একটা অক্ষর কি তালাশ করে পাওয়া যাবে বলুন কোরআনের সিনা যদি চাক করা হয় তাহলে ওখানে ভিতরে কোনো কালো অক্ষর পাওয়া যাবে এত আল্লাহ কুদরতি মেশিনের কুদরতি কম্পিউটারের মত কুদরতি ল্যাপটপের মত আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছেন গোটা পৃথিবীর মানুষ তালাশ করলে একটা অক্ষর ওই সিনায় খুঁজে পাবে কে সংরক্ষণ করেছেন যেখানে স্কুল কলেজ ভার্সিটি বইয়ের মধ্যে কোনো একটা কবিতা থাকলে আমাদের মুখস্থ করতে অনেক সময় লাগে সেখানে কোরআনে কারিমের এমনও হাফেজ আছে হিপসখানার মধ্যে যারা এক বৈঠকে আধা পাড়া অর্থাৎ দশ পৃষ্ঠা শরৎ চলাইতে পারে কে এই তৌফিক দিয়েছেন বলুন বলুন কে আল্লাহ আল্লাহ পাক বলেন ওয়ালা কদিয়া সরদাল কুরআন আদিবিক ফাহাল মিন মুদাকির কে আমি আল্লাহ সহজ করে দিয়েছি তোমাদের অন্যান্য বইয়ের মতো কোরআন না যাই কোরআন আমার কালাম আল্লাহ বলেন বান্দাদের মুখস্থ করার জন্যে আমি আল্লাহ তার সিনাটাকে খুলে দিয়েছি তিলাত করতে দেরি হয় ওই কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করতে দেরি হয় না আল্লাহ তালা হাফিজি কোরআনের সিনার মধ্যে এই কোরআন সংরক্ষণ করে দিয়েছেন হাফেজ হওয়ার সভা সমাবেশ করে তাদের মাথায় পাগড়ি দেওয়া হয় তাদেরকে বিভিন্ন ভাবে যে হাফে যে কোরানের মাথায় পাগড়ি দেওয়া হলো কতই না ভাগ্যবান ওই হাফে যে মা বাবা সভা যেই বাবা তার সন্তানকে কোরআন পড়াইছে কোরআনের হাফেজ বানাইছে আল্লাহ পাক বলেন কামাতের কঠিন মাদানে আল্লাহ পাক বিশাল মাহফিলের আয়োজন করে যে মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ তাআলা কে হবে আল্লাহ সুবহান মাহফিলটাকে আজকের মাহফিলের সমানে হবে না একটু বড় হবে কথা কথা ময়দানে নামান বিশাল ময়দান অথবা কোনো কোনো বর্ণনায় আসে ময়দানে মসজিদ এই বিশাল ময়দানে আল্লাহ তাআলা বিশাল সেমিনার করবে যেই সেমিনারের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ রব্বুল প্রধান অতিথি চিফ গেস্ট সরকারে দু আলম মাহবুবি কিবরিয়া সৈদুল কানাইন সৈদুল সকালাইন হজরতি মোহাম্মদ আরবি সাল্লাহি ওসাল্লাম তিনি হবেন ওই মাহফিলের প্রধান তিলাওয়াত করে শোনাবেন বিশ্বের সবচেয়ে সেরা কণ্ঠের অধিকারী ছিলেন সিদনা হজরতে দাউদ আলহিসাম যার সাপ্তাহিক তিলাওয়াত শোনার জন্য শনিবার করে তার উপর নাজেল করা জবুর কিতাব তিনি তিলাওয়াত করতেন আর এই তিলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলো জমা হয়ে যেত আকাশের পাখিগুলো জমা হয়ে যেত বনের জঙ্গলের পশুগুলো জমা হয়ে যেত সাইয়েদানা হযরতে দাউদ আলাইহি সালাতু ওয়া সালামের মুখে থেকে তেলাওয়াত শোনা কি কোনথের অধিকারে আল্লাহ তাকে বানিয়েছে আমি শর্টকাট কিছু কথা বল জিদু শীতের মৌসুমে মাহফিল শোনা আর গরমের মৌসুমে শোনার মধ্যে কিছু ব্যবধান আছে শীতের মৌসুমে গরমের অস্থিরতা কাজ করে হালকা হালকা শীত লাগে চুপচাপ সবাই বসে শুনে আর গরমের মৌসুমে যতই ফ্যানের ব্যবস্থা থাকুক তারপরে একটা অস্থিরতা কাজ কথা বলেন তবে আমরা আশা করতে পারি আজকেরই প্রচন্ড গরমকে উপেক্ষা করে যারা কোরআনের মহবত নিয়ে এখানে বসা আছেন ইনশাআল্লাহ আল্লাহ এই গরমকে সহ্য করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের গরম থেকে আমাদেরকে মুক্ত করে গরম থেকে জাহান গরম থেকে জাহান গরম আজকের গরম থেকে কম না বেশি জোরে বলো এমন বেশি যা বর্ণনা দিয়ে পাওয়া যাবে না বর্ণনা দিয়ে শেষ করা যাবে শেষ করা এত মাইল দূরের থেকে জাহান নামের ঢাকনাটা খোলার সাথে সাথে চেহারার মধ্যে তার তাপটা লাটতে দেরি হবে চেহারাটা বোনা হতে মগজগুলো কিলবিল করে মগলগুলো গুলো টক বক করে গলতে গলতে পড়তে দেরি হবে আল্লাহ আকবার এত কঠিন হবে জাহান সেই গরম আল্লাহ পাক যদি আজকের আমাদের এই মাহফিলকে কবুল করে নেন হতে পারে এই গরমের উসিলে আল্লাহ চিরকালের জন্য জাহান নামের গরম থেকে মুক্তির ভাইসালা। করে আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করুন আমিন মোস্তারাম হাজির এ আল্লাহ পাক রব্বুল আলমিন এই কোরআনে করিমকে নাজেল করেছেন মানব জাতির কল্যাণের কোরআনের মর্যাদা যেহেতু অনেক বেশি যেহেতু এ কোরআন আল্লাহর কালাম কার কালাম আল্লাহ পাক যেমন মহান তার কালাম সেরকম এই যে ঢুকে ওই সিনার দামও কাছে অনেক শুধুমাত্র একজন হাফিজে কোরআন আপনারা অনেকবার শুনে থাকেন তারপরও মনে রাখার জন্য বলছি যার সিনার মধ্যে কোরআনকে সংরক্ষণ করেছে তাকে কামাতির কঠিনে আল্লাহ এমন পাওয়ার দিবেন কোরানের এক একটা আয়াত করো আর এক এক কলার দিকে তুমি উঠতে থাকো ছয় হাজার ছয় শত আয়াত তিলাওয়াত করবে আর এক এক তলার দিকে যাইতে থাকবে যেখানে কোরানের তিলাওয়াত শেষ ওখানে তার অবস্থা সুবহান আল্লাহ সৌদি আরবে এক নাম্বার হইছে রিয়াল পুরস্কার দিছে আর অনেক কিছু পুরস্কার দিছে বাংলাদেশ থেকে অনেক সময় হাফেজে কোরানদেরকে পুরস্কার দেওয়া হয় আল্লাহ বলে এগুলো তোমার পুরস্কার নয় তোমার পুরস্কার হলো যে এই ছয় হাজার ছয় শত শিশুটি তলা টাওয়ার আমি আল্লাহ বানিয়ে রাখবো আর তুমি এক একটা আয়াত তিলাওয়াত করবে এক এক তলার দিকে তুমি উঠতে এটা হলো তোমার এই কোরআনের মর্যাদা হাফেজ বলবে না না আমি ওই তোমার টাওয়ারের মধ্যে যাব না কেন রে হাফেজ দাওয়ারে তুমি যাবে না এই বড় বাকাই মিজানুর রহমান হাফিজিয়া মাদ্রাসা গাই আমি কষ্ট করে পড়েছি মাদ্রাসা কর্তৃপক্ষ আমার পড়ার ব্যবস্থা করে দিয়েছিল এলাকার মানুষ আমার খোঁজ খবর নিয়েছিল লজিং রেখেছিল জায়গির রেখেছিল তাদের দুই লোকমা খাবার খেয়ে আমি কোরআন পড়েছি হাফেজ হয়েছি হাফেজ হওয়ার পর আলেম হয়েছে আমি এত নিমুখ হারাম এ এলাকার মানুষগুলোকে রেখে আমি একা জান্নাতে চলে যাব না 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 ওই মানুষগুলোকে আশপাশে দেখা যায় আমারই বড় বাকাইলের অনেক মানুষকে গুনার কারণে বাম দেখা যায় এই যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার জান্নাতের মেহমান হব না আল্লাহ পাক হাফেজে কোরআন কে ডাক দিয়ে বলবে হাফেজ তোমার সিনার মধ্যে আমি আল্লাহ কোরআনে কারিম সংরক্ষণ করেছিলাম হাফেজের তোমাকে অপমান করার জন্য নয় আজকের এই কঠিন মাদানে হাফেজ তোমার সুপারিশ আমি আল্লাহ অগ্রাহ্য করব না ফেরত দেব না যাও যাও বাম কাতারে যারা আছে জাহান্নামের নামের লাইনে এদের থেকে যেই দর্শন তোমার পছন্দ হয় যেই দর্শনকে তোমার ভালো লাগে হাতে ধরে ধরে তুমি নিয়ে আস অথচ তাদের উপর জাহান্নাম নাম আজিব হয়ে গিয়েছিল আমি আল্লাহ তোমার সুপারিশের বরফতে তাদের জন্য জান্নাতের ভাইসালা করে দেব শুধুমাত্র একজন হাফিজে কোরআন হিফজু করছে ফাস্তা জাহরা হালা আহাল্লা হালালা ওয়া হারামা হারামা হালাল কে হালাল হারাম কে হারাম মাইনা চলছে তারই যদি পাওয়ার হয় যে হাফেজ হাফেজ হওয়ার পর আলেম হলো কোরআনে কি আছে সেটা বুঝলো ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির কোনো দল বিশের সংখ্যা থাকবে না যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহ যারা এই করেছেন তাদের সন্তানদেরকে কোরআন মুখস্থ করার জন্য কোরআনের হাফেজ হওয়ার জন্য। ঘর থেকে নিজের কোলের থেকে বিদায় জানাইছে যাও আমার কুলে নয় মাদ্রাসার কুলে তোমাকে দিয়ে দিলাম যতই কষ্ট হোক ওখানে থেকে তোমাকে লেখাপড়া করতে হবে ওই মা বাবা যে কোরবানি করেছে যে ত্যাগ স্বীকার করেছে আল্লাহর মাহফিলের মধ্যে ওই মা বাবাকে আল্লাহ ডেকে আল্লাহর কুদ্রুতি হাতে তাদের মাথার মধ্যে নূরের মুকুট পড়ায় কি মনে করলে মনে করতে পারেন বোধ আমাদের এই লাইটের মতো আশা নমিন আল্লাহর হাবি বলেন দিনের আলোটা জ্যোতিটা কেমন হবে সূর্যটা এখন পূর্ব দিগন্তে উদিত হয় গোটা পৃথিবীকে আলো তো আলোকিত করে ফেলে কোথাও যদি একটা সুই পড়ে সেটাও দেখা যায় জোরে বলুন ঠিক কিনা আমার আপনার ঘরের মধ্যে আলো পৌঁছে কিনা বলুন সূর্যের সামনে বিদ্যুতের যত পাওয়ারফুল লাইট হোক না কেন তার কোন দাম আছে আল্লাহর হাবিব বলেন গোটা সূর্যটা যদি তোমার কামরার ভিতরে ঢুকায় দাও তোমার রুমের ভিতরে যদি গোটা সূর্যটা তুমি ঢুকায় দাও যে পরিমাণ আলো হবে আল্লাহ বলেন হাফেজে কোরআনের মা বাবার মাথায় যে মকটটা দেওয়া হবে গো ভয় মগ আলোর সূর্যের চেয়ে কুটি কোটি কোটি গুণ বেছে হবে সেই আলেম হাফেজ হয়ে যদি আলেম হয়ে যা আল্লাহর হাবিব বলেন হাফেজের জন্য দর্শনের পাওয়ার কিন্তু আলেম যদি হয় তার জন্য কর্জন নয় যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে দশ বিশ নয় একশো দুইশো নয় হাজার লক্ষ নয় একজন আলেমে বা আমল হাফেজে কোরআন যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে সোহান এই সাথে হাফেজদের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না যতদিন এই কোরআন থাকবে ততদিন আল্লাহ এই আসমান আর জমিন রাখবেন কথা বলেন ঠিক কেনা যেদিন কোরআন চলে যাবে এই পৃথিবী আল্লাহ তালা কোরআনের জন্যে যেমন অনুষ্ঠানের মধ্যে বিবাহের অনুষ্ঠানের মধ্যে বরকে কেন্দ্র করে সব রকমের আয়োজন বর চলে যাওয়ার পর কি প্যান্ডেল আরো কয়েকদিন থাকে বিকাল বেলায় ডেকোরেশনওয়ালারা ডেকোরটার্স মালিক সব খুলে নেওয়া যায় কেন বর নাই জামাই নাই আল্লাহ কয় বিশ্বের জামায় হল হাফিজ এ কোরআনরা আলেমে বা আমল যারা তারা যেদিন এই পৃথিবীতে আলেম থাকবে না যেদিন এই পৃথিবীতে হাফিজ থাকবে না যেদিন এই পৃথিবীতে কোরআন থাকবে না এক সেকেন্ডের জন্য আল্লাহ পৃথিবীর ঠিক না ঠিক যুগে যুগে ইসলামের এবং কোরআনের বিরোধিতা ছিল আছে থাকবে কথা কয় নাকি এখন নাই এখনো কোরআনার বিরোধিতার জন্য অনেক নাস্তিক মোর্তাদে দেশে আছে যারা বিভিন্ন লাইনে কোরআনের বিরোধিতা করার জন্যে ইসলামের বিরোধিতা করার জন্যে সন্ন্যার বিরোধিতা করার জন্যে নাস্তিকতা প্রতিষ্ঠিত করার জন্যে তাদের সর্ব শক্তি দিয়ে তারা চেষ্টা করে যাচ্ছে যেন দেশে কোরআন বিরোধী কোরআন সৈন্য বিরোধী আইন কোরআন সৈন্য বিরোধী কালচার যেন দেশে তারা প্রতিষ্ঠিত করতে পারে এক মুহূর্তের জন্য এক সেকেন্ডের জন্য সেটা থেমে নেয় কথা বলার ঠিক আছে কিন্তু ইসলাম বলে কোরআন বলে ষড়যন্ত্র ছিল আছে থাকছে কিন্তু এই ষড়যন্ত্র কোনোদিন সফলতার চেহারা দেবেন